Hello Bisso, hello Bisso, hello Bisso, এটা সেই asharia school. এই স্কুলে আমি পড়ালেখা করে বড় হয়েছি। হ্যাঁ, আমি আবু কাসেম মোল্লা, এখানে একজন ট্রেডার। তো আজকে আমি আপনাদেরকে অনেক দামি জিনিস শেখাতে এসেছি। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম। তো আপনারা একটু যদি কাইন্ডলি ভালো করে আমার কথাটা বোঝেন, শেখার সবথেকে বড় রাস্তা হলো একটাই, যে চুপ করে শোনো, ঠিক আছে, শান্তি রাখো, মানো, বুঝো। যখন তুমি বুঝে গেলে তারপর সেটা করা, এই পাঁচটা কাজ করার পর হলো সেটা হলো শিক্ষা। তো অনেকেই বলে যে বাবু তুমি ট্রেডিং জানো, আমাকে ট্রেডিং শেখাওনি, ট্রেডিং শেখাওনি, ট্রেডিং শেখাওনি। যেমন আমার একটা কাকা নাসিম বলে আমাকে বলেছিল, আমি তার কাছে কাজ করছিলাম এক সময়, আমি ইন্টেরিয়ারের কাজও সাথে করি, হাতে কাঠ মিস্ত্রি, সাথে ট্রেডার। তো আমি অনেক কষ্ট করে সাকসেসফুল হয়েছি। যাক, আজকে আমি আপনাদেরকে বাদশাহী শেখাতে এসেছি। হ্যাঁ, তো আপনারা বাদশাহী যেভাবে ডিসাইড করেন সেটা ঠিক না, ভুল। ওই জন্য আপনারা চিরকাল জিততে পারেন না। বাদশাহী এইভাবে ডিসাইড করতে হয়। কীরকমভাবে বাদশাহী? যে কোনো জিনিসের একটা টাকার দুটো দিক হয়। সবথেকে বড় কথা বললি, যে কথাটা বলছি সত্য বলছি, একদম সরল বলছি, আল্লাহর কসম, না হলে আল্লাহ তুমি আমার মাথায় বজ্রাঘাত ফেলে দাও, বজ্রাঘাত ফেলে দাও, বজ্রাঘাত ফেলে দাও। এবার বুঝতে পারছো কত বড় দামি জিনিস শেখাতে দেখেছি। আর এত বড় দামি যখন মাথায় বজ্রাঘাত চাইতে পারি, তাহলে এর কিমতটা কেমন একটু পরে চাইবো, আপনি কথাটা বুঝতে পারবেন যে কথাটা কত কিমতি ছিল। হুম, বারবার আপনাকে এই ভিডিওটা দেখতে হবে, কারণ এটাতে বাদশাহী শেখানো আছে। আর যে দেখবে তার কাছে আমি মূল্য নেব, সাথে নিজের কাছেও মূল্য নেব এবং আল্লাহর কাছেও মূল্য নেব। আর যতই মূল্য নেব সেটাই কম, বুঝতে পেরেছেন? আপনার মূল্য দেওয়ার দমটা দরকার। আর আপনি শিখে গেলে আপনি কি পাবেন আমার সাথে বাদশাহী। এবার আমি শেখাচ্ছি। এখন বিশ্বের সবথেকে বড় বাদশাকে আমাকে জিজ্ঞাসা করলে, আপনাকে জিজ্ঞেস করলে, পাঁচশো লোককে জিজ্ঞেস করলে, হাজার লোককে জিজ্ঞেস করলে সবাই একটাই কথা বলবে, এলিন মার্কস। তো এলিন মাস্ককে বিশ্বের সবথেকে ধনী ব্যক্তি, জানেন কি আপনি? এলিন মার্কস সেই জন্যই ধনী ব্যক্তি, যিনি প্রচণ্ড বুদ্ধিমান। তার কাছে এটা সেটা চলে না, সে শুধু চলে যে আমার Profit, আমার Profit, আমার Profit, আমার Profit. সে তার Profit দেখে। তাই বিশ্বের আপনার লোক বলুন তো এলিন মাস্ক ধনী, তাতে আপনার কি লাভ, আপনার কি Profit? নো, কোনো Profit নাই আপনার। Profit তার, সে ধনী, সে নাম কামিয়েছে, সে ব্র্যান্ড কামিয়েছে নিজের। সে এখন যদি তিরিশ টাকার জামা পরে, তাই ব্র্যান্ড, তাই ফ্যাশন, কেন সে নিজেকে কামিয়েছে। এবার বলি আরেকটা জিনিস জানেন কি, একটা টাকার দুটো দিক বলেছিলাম, তাহলে আরেকজন আছে বিশ্বের সব থেকে ধনী, সেটা কে? এলিন মাস্কের এগেনস্ট সে হচ্ছে কেউ একজন আছে রাস্তার ভিখারি, যিনি শুধু সরাসরি আল্লাহকে মানে না, আর কাউকে মানে না। তার খেলা অনেক বড়, আপনার সমস্যা ভার, আপনি চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না, বুঝলেন? সে শুধু আল্লাহর কাছেই বলে আল্লাহ আমাকে মাফ করো। আল্লাহ না মাফ করলে বলে নিজেকে যে আমাকে মাফ কর তুই, আমাকে ভাই তুই মাফ কর, তোকে আমি প্রচুর ভয় করি, আবার খেতে পাই, বুঝলেন? সেইরকম লোক হচ্ছে বিশ্বের একজন দামি, কিন্তু আপনি তাকে চেনেন না। এবার আমি আপনাকে বলি, জানেন দুটো জিনিসেই কিন্তু লাভ নেই, কিন্তু আপনি দেখবেন বিশ্বে এরকম কেউ আছে যাদেরকে আপনারা দেখতে পান না, প্রকৃত ব্যবসা মানে বিজনেসম্যান বা প্রকৃত বাদশাহ, গোটা বিশ্বের তাদেরকে নিয়ে ইফেক্ট পড়ে, সবের লাভ পড়ে। কেমন লোক জানেন?
যদি তার পুরোপুরি ইমানদারি থাকে না, সে রাস্তার ওই ফকির শুধু আল্লাহর সাথে কানেক্টেড থাকে, তার কোনো দাম নাই, তাকে কেউ পোঁছে না। আর যদি সে পুরোপুরি বুদ্ধিমান হয় না, তাকে কাজ ছাড়া কাজের সময় তাকে পুষবে, আর কাজ শেষ তো সে ফেল, তার কোনো দাম নাই কোনো জায়গাতেই। তাহলে কী হতে হবে? তার বউ তাকে ছেড়ে চলে যাবে, তাকে তার বউয়ের সাথে সংসার হবে না, যেমন এলিন মার্কসের হয়, কোনো ফায়দা নাই। কিন্তু এই দুটো জিনিসের সম্মিশ্রণ যার মধ্যে আছে, তাকে রেয়ার মাল আপনি পাবেন না। হ্যাঁ, সেরকম একজন মাল আছে, আমি জানি, পরে বলবো। হুম, এবার আপনি বলেন, তাহলে আপনি কি বুঝলেন? দুটোর কম, দুটো সমান হতে হবে, তো দুটো আপনি কি করে সমান করবেন? আর ইমানদারি থাকলে বুদ্ধিমত্তা থাকবে না, বুদ্ধিমত্তা থাকলে ইমানদারি থাকবে না। এই তো উপরবেলা এরকম করেই বানিয়েছিল। এই দুটো জিনিসই না আমার এই মাথায় আছে। এই জন্য আমি এই বিশ্বের সব থেকে বড় ইমানদার আমি নিজেকে বলতে পারি, আর সব থেকে বড় বুদ্ধিমান আমি নিজেকে বলতে পারি। আর এর দামটা কেন নেবো বলছি, এই দেখেন একটা ইমানদার লোকের সাইকোলজি দেখেন, বিশ্বের সব থেকে বড় বাদশা ওই রাস্তার ফকিরটা কেন? যে বিশ্বেতে বেশি চলে, বেশি চলে, বেশি চলে, সে বেশি জ্ঞানী, অতএব সে বেশি বুদ্ধিমান। আর যে বিশ্বের সবথেকে বড় বুদ্ধিমান এলন মাস্ক, সে বেশি বুদ্ধি চালায়, তবে সে বেশি বুদ্ধিমান, বেশি টাকার মালিক। বুঝলেন? আপনি কি জানেন যে এই রাস্তার ফকিরটা, যে বড় ইমানদারটা, সে কেন রাস্তার ফকির? সে একটা জিনিস জানে না, সেই যে চলি না আমরা। আপনি বিশ্বে আপনার জিন্দগিতে, আপনার জীবনে যখনই আপনি চলবেন, আপনি একটা জিনিস দেখবেন, যটা পা ফেলছেন, যে দেখুন আমি ফেল ফেলছি, এটাকে আপনি একটা মার্কিং করেন, দেখবেন একটা বড় ট্রেন লাইন, সুন্দর একটা ট্রেন লাইন। আপনি বুঝছেন? আপনি জানেন না কোথায় ট্রেড করতে হয়, জানেন? আপনি যখন, আমরা যখন একটা পা আগে ফেলছি, ঠিক আছে, তারপরে এই পাটা আমরা তুলছি না, দেখেন আপনি চলে আসছে হাফ অবধি, যখন আসছে তারপরে দেখবেন একটু ইতস্তত দাঁড়াচ্ছে, আবার আমরা আগে একটা পা এগোচ্ছি, এই আমরা প্রত্যেক কদম আগে যাচ্ছি, একটা একটা করে বাদশাহী সিঁড়ি পাকাচ্ছি, বুঝলেন? That is the trading. আপনি মানতে পারবেন না, বিশ্বাস করতে পারবেন না, মানুষের সাইকোলজি এটা, ব্রেন। আমরা যে রাস্তায় প্রত্যেক পা চলছি, এটাই আমাদের Profit. আমরা চলতে জানি না রাস্তায়, বুঝলেন? তিন ক্লাস পড়ে মরলি করি। এবার বলবেন আমি যে এত কিছু শেখালাম, বাদশাহী শেখালাম, এর দাম কী নেবো? আল্লাহর কসম, এই বিশ্বের বাদশাহী যদি দিয়ে দেওয়া হয় তাও কম, তুমি আমাকে কী দেবে? কী দেবে? কী স্বীকার করবো? তোমার কী দাম আছে দেবে? <laughs> আমি আবু কাসেম মোল্লা, ওইটাই চাই যেটা বললাম, আর ওটাই করেছি, আর ওটাই হয়েছি। তুমি দেখবে যখন তোমার বিশ্বাস হবে না, তোমার কলজা ফেটে যাবে, তোমার মাথায় বসে পড়েছি, তোমার মগজ খেয়ে নিয়েছি। এটা ইউটিউবার না, এটা Abu Kasem Molla, because trader.